আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন নতুন একটা রান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো হচ্ছে আজকে পুরোটাই রান্না করবেন আমার খালা, আর আমি শুধু শ্যুট করছি আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। দেখতেই পারছেন প্রথমে উনি টক বসিয়ে দিয়েছেন পানির মধ্যে। পানিতে জলপাই এবং টমেটো একসাথে মিশিয়ে উনি বসিয়ে দিয়েছেন, হলুদ লবণ যা দেবার দিয়ে একসাথে হচ্ছে এটা মাখিয়ে রান্না করেন। এই টকটা অনেক টেস্ট হয় খেতে। আর এদিকে হচ্ছে ডালটাও ঝুপড়ে নিচ্ছেন, I mean ঘুটে নিচ্ছেন। ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে দিবেন। এইদিকে হচ্ছে টকটা হয়ে গেল, উনি এটাকেও ঘুটে নিয়েছেন এবং মাছ দিয়ে দিলেন। আমার ঠান্ডাটা এখনও কমেনি, নিশ্চয়ই আপনারা আমার কথায় বুঝতে পারছেন। আমি আসলে খুব আনইজি ফিল করছি টোনটা দিতে, I mean voice দিতে আমার নিজেরই খুব অসুবিধা হচ্ছে। তো আপনাদের তো অসুবিধা হবেই, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এদিকে খালা ডালটা বাগার দিয়ে দিলেন, দেখতেই পারছেন। আমি খুব ফাস্ট দেখাচ্ছি কারণ ভিডিওটা টু লং হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হবে, that's why. তো হচ্ছে এদিকে খালা টকটাকেও হচ্ছে বাগার দিয়ে দিলেন এবং আজকে রান্না হবে লাউ দিয়ে পাঙ্গাস মাছ এবং হচ্ছে মাছের মাথা দিয়ে, I mean brigade মাছের মাথা দিয়ে টকটা রান্না করা হয়েছে। আর রাই পাতার চাটনি করা হবে কালিয়ারা মাছ দিয়ে সেদিনের মতো। রাই পাতার ভর্তা আমার ছেলেদের খুব পছন্দ, I mean চাটনিটা আমার ছেলেরা খুবই পছন্দ করে, তার জন্য কয়দিন পর পরই করতে হয় ওদের জন্য। তো বাচ্চারা যেটা পছন্দ করে চেষ্টা করি সেটা খাওয়ানোর। তো দেখতেই পারছেন আমার খালা হচ্ছে লাউয়ের বাগাটা বসিয়ে দিলেন, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলেন। সো আমি আজকে শুধু শ্যুট করছি আর খালা সব কিছু রান্না করে নিচ্ছেন। আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিও, I mean খালা রান্নাটা দেখতে থাকুন আর আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। আর আমার ভিডিওর পাশে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, বেশি বেশি ফলো চাই। আর তো দেখতেই পারছেন আমার খালা রান্না করছেন খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খালা রান্নাটা অনেক মজার। তো আজ এই পর্যন্ত, I mean আপনারা দেখতে থাকুন, আমি আর কথা বলছি না। আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो। मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़ भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, आए। मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, तू नहीं मिले।